কি ব্যাপার এখানে দাঁড়ালে কেন দেখো ওখানে দুটো আমার বন্ধু দাঁড়িয়ে আছে এটা ওদেরকে দিয়ে এসো এতে আবার কি আরে মিষ্টি আছে পাগলি যাও আমি যাব কেন আমার বিয়েতে আসতে পারেনি বলে তোমার জন্য গিফট নিয়ে এসেছে পেলেন আপনাদের জন্য আপনাদের বন্ধু মিষ্টি পাঠালো মিষ্টি হ্যাঁ খুব দামি মিষ্টি দাও আরে নাও তোমার গিফট তোমার বন্ধুরা অনেক ভালো গিফটটা খুব ভারী ভারী লাগছে কি দিছে দেখি না না খুলতে হবে না